গত বছর আগস্টে আমি এয়ারক্রাফট মেইনটেনেন্স Ausbildung বা যেটাকে Fluggerätmechaniker বলে, এই Ausbildung জন্য বেশ কয়েকটা কোম্পানিতে আবেদন করছিলাম। সো সেখান থেকে একটা company elite jet service GmbH, তারা আমাকে লাস্ট উইকে মেইল করে যে আমি রিটেন এক্সামে বসবো কিনা বা এখন ইন্টারেস্টেড কিনা। সো আজকে আমার এই রিটেন এক্সামটা ছিল, যাই হোক আমি কোনো রকম সেটা ক্লিয়ার করছি এবং তারপরে তারা আমাকে সাথ সাথ বলে যে আমি ইন্টারভিউ দেবো কিনা, আজকে দিতে পারবো কিনা। সো আমি ইন্টারভিউটাও দেই এবং যাই হোক আলহামদুলিল্লাহ সব মিলায় ভালো হয়েছে। এই Fluggerätmechaniker এইটা আমার সবসময় ড্রিম ছিল। আমার যে ফাই বর্তমান Ausbildung Feinwerkmechaniker এটা অলমোস্ট দেড় বছরের কাছাকাছি। সো আমার যদি Fluggerätmechaniker হয়ে যায় ডেফিনেটলি দেড় বছর লস করে হলেও আমি Fluggerätmechaniker shift করব। এটা বলা চলে যে আবেগের জায়গা বা সবসময়ই এটা আমার ড্রিম ছিল। বাংলাদেশে বসে পসিবল হয় নাই, আমি অনেক আবেদন করছি, খুব বেশি না, I guess একশো দেড়শো আবেদন তো করছি।